প্রতিটা টুর্নামেন্টের আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সমালোচনার মুখোমুখি হয়, এবারও তার বিপরীত নয়। টি-20 বিশ্বকাপ নিয়ে কতটাই না জল গোলাটে হয়েছে। অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দল ঘোষণা করল 15 সদস্যর টি-20 বিশ্বকাপের জন্য। নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন এরপর দ্বিতীয় নামটাই বললেন তাসকিন আহমেদের। অবাক কাণ্ডই বলা যেতে পারে, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটি খেলতে নেমেছিলেন মিরপুরে। খেলতে নেমেই সে ম্যাচে বড়সড় ইনজুরির কবলে পড়েন তাসকিন আহমেদ। শঙ্কা করাই যাচ্ছিল যে টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারেন তাসকিন আহমেদ। কত না জোল গলাটে হয়েছে তাসকিন আহমেদকে নিয়েও, সে তাসকিনকেই এবার সহ অধিনায়ক করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ধাঁধা কেটে গেল প্রধান নির্বাচকের বলার পরের কথায়। ভাইস ক্যাপ্টেন গাজী আশরাফ এরপর দলের বাকি সদস্যদের নাম পড়ে গেলেন, কিন্তু কয়েক সেকেন্ডের জন্য সেই নামগুলোতে মনোযোগ ধরে রাখা কঠিন হলো। তাসকিন বিশ্বকাপ দলের সহ অধিনায়ক শুনে এমন নয় যে এই পদটার জন্য তাসকিন যোগ্য নন। বাংলাদেশ দলের সবচেয়ে বেশি ত্যাগী এবং নিবেদিত প্রাণ ক্রিকেটারদের তালিকা করলে সেখানে এই পেসারের উপরেই দিক থাকবে সবার। দলে তার গ্রহণযোগ্যতাও যথেষ্ট। সব মিলিয়ে বিশ্বকাপে তার নাজমুল হোসেনের ডেপুটি হওয়া নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে বিস্ময়টা এই কারণে যে তাসকিন এই ভূমিকায়ও আসতে পারেন, সেটি কারো ভাবনায় ছিল না। তার উপর চোটের কারণে তাকে নিয়ে গত কয়েকদিন ধরে যে আলোচনা, সেটিও এরকম কিছু ভাবার সুযোগ রাখেনি। দল ঘোষণার পর সহ অধিনায়ক হয়ে নেতৃত্বের পরিধিতে এসে কেমন লাগছে তাসকিনের? আজ দল ঘোষণার পর মুঠোফোনে জানতে চাওয়া হয়েছিল তার প্রতিক্রিয়া। তাসকিন একটা কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন, ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। আর বললেন তার চেয়েও বেশি খুশি তার মা বাবা। আব্বা আম্মা অনেক বেশি খুশি হয়েছেন, এটাই বেশি ভালো লাগছে। ক্রিকেট বিশ্বকাপকে সামনে রেখে আমি নিজেকে এমনভাবে উজাড় করতে চাই যা ক্রিকেটে এর আগে কেউই এরকম করে নিজেকে বিলিয়ে দেয়নি বাংলার ক্রিকেটারদের জন্য। দর্শকদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এই মাত্র তাসকিন আহমেদ ইনজুরি থেকে কোনো একটা সাফল্য পেয়েছেন, কিন্তু বিশ্বকাপে সে কি আরও বড় কোনো সমস্যার সম্মুখীন হবে না? এমন প্রশ্নে গাজী আশরাফ আশাবাদী যে সেরকম পরিস্থিতিতে হয়তো পড়তে হবে না দলকে। যতটুকু তথ্য আমাদের জানা আছে ওই তথ্যের আলোকে আমরা আশা রাখছি তিনি হয়তো বিশ্বকাপ চলার কোনো একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবেন। সে আলোকেই তাকে দলভুক্ত করা হয়েছে এবং উপযুক্ত বলে তাকে সহ অধিনায়কের পদটাই দেয়া হয়েছে। Shahidul Islam Shahid, sports desk.